মাত্র 25,000 টাকায় বিয়ের প্যাকেজ। এক পিস নোয়া বাঁধানো, এক জোড়া শাখা বাঁধানো, এক জোড়া পলা বাঁধানো এবং এক জোড়া সকেট চুড়ি এবং একটি পলা আংটি।
আচ্ছা আচ্ছা,
লকেটের কালেকশন আমাদের স্টার্টিং হচ্ছে মাত্র 235 মিলিগ্রাম, মাত্র 1780 টাকা। সামন্ত জুয়েলার্সের পক্ষ থেকে থাকছে মাত্র 599।
ভাইরাল পলা একদম
এই থাকছে আপনার পলা আংটি 120 মিলিগ্রাম থেকে শুরু, 1500 টাকা থেকে শুরু।
1500 টাকাতে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, নেকলেসের কালেকশন স্টার্ট হচ্ছে 3.5 গ্রাম থেকে। প্রাইস আপনার স্টার্ট হচ্ছে 29,050 টাকা মাত্র। এই চোকারগুলি মাত্র 8.5 গ্রাম থেকে, এটা মাত্র 10 গ্রামে।
গ্যাপের মধ্যে পুরো গলা ভরা কালেকশন রয়েছে।
মিনে করা হালকা আছে, খুবই সুন্দর দেখতে লাগছে। বেবি আংটির কালেকশন স্টার্ট হচ্ছে আমাদের 200 মিলিগ্রাম থেকে মাত্র।
200 মিলিগ্রাম থেকে মাত্র
খুবই লাইট ওয়েট নোয়া এগুলো। মুখ নোয়ার কালেকশন স্টার্টিং ওয়েট আপনার হচ্ছে 2.5 গ্রাম থেকে। সুন্দর নোয়ার কালেকশনটি দেখুন, মাত্র 22 গ্রামে। লাইট ওয়েটেড মান্তাসা কালেকশন 15,900 টাকা। একটা গণেশের মধ্যে আছে এটা।
কালেকশন
একদম একটি ছোট্ট মান্তাসা দেখাচ্ছি, খুবই সুন্দর, বাচ্চাদের জন্যই এটা তৈরি করা হয়েছে। ওয়েট যাচ্ছে মাত্র 4 গ্রাম। এটা হচ্ছে আপনার 19 গ্রাম
একটি দেখুন শাক মান্তাসা।
মধ্যে
500, মাত্র আপনার 9 গ্রাম, 9 গ্রাম 200।
9 গ্রামের মধ্যে মাত্র। বাহ,
লাইট ওয়েটেড শাখা মাত্র 700 মিলিগ্রাম থেকে। একদম সরু শাখাও অনেকে চাইয়ে থাকেন সরুর মধ্যে।
আচ্ছা, সরুর মধ্যে।
ওয়েট স্টার্ট হচ্ছে আপনার মাত্র 800 মিলিগ্রাম থেকে। হেভি কালেকশন, খুবই সুন্দর কালেকশন।
ওয়াও, পেয়ে যাচ্ছে আপনাদের কাছে।
এক জোড়া 8 গ্রাম 500। লাইট ওয়েট পলা কালেকশন স্টার্টিং হচ্ছে মাত্র 350 মিলিগ্রাম।
আচ্ছা।